আসসালামু আলাইকুম সকলকে, আমি আব্দুল আজিজ আছি আপনাদের মাঝে। তো সবসময় আমার চ্যানেলে অনেকেই দেখে থাকেন যে আমার কাছে হচ্ছে ডিজিআই প্রফেশনাল এবং নন প্রফেশনাল ড্রোন দুইটাই থাকে। তো আজকে আমরা হচ্ছে ডিজিআই ব্যতীত আজকে কথা বলবো হচ্ছে যাদের budget mid range budget, I think যাদের বাজেট 10 থেকে 20 হাজার টাকা, এই রেঞ্জে যারা ড্রোন খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের কাছে এই ড্রোনগুলো পারচেস করতে পারেন। এগুলো একেবারে রিজনেবলের দিক থেকে যারা আসলে স্টার্ট করতে যাচ্ছেন ডিজিআই প্রফেশনাল না নিয়ে মিড রেঞ্জ বাজেট 10 থেকে 20 হাজার, তাও ডিসপ্লে রিমোট সহকারে, তো তারা এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 1 বি ব্লকের 17 নম্বর দোকান। আর আমাদের শপে আছে আপনি সব ধরনের ইউজড ক্যামেরা, নতুন ক্যামেরা বা সব ধরনের ক্যামেরা আপনি এক্সচেঞ্জের সিস্টেম আছে। আপনি চাইলে আমাদের কাছে পুরোনো ক্যামেরা দিয়ে এক্সচেঞ্জ করে নতুন কোনো আপডেট ক্যামেরা নিতে পারবেন। তো শুরুতে আমরা দেখানোর চেষ্টা করবো আজকে যাদের একেবারে মিড রেঞ্জ বাজেট, তারা হচ্ছে এই ক্যামেরাটা এই ড্রোন ক্যামেরাটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। E88 Air এই ক্যামেরাটা, এটা হচ্ছে দুইটা ব্যাটারি থাকবে, সাথে একটা ইনবিল্ট ডিসপ্লে, একটা রিমোট সহ একটা রিমোট থাকবে। আর এইটা ডিস্টেন্স খুবই ভালো। তো এই ড্রোনটা আপনারা যাদের বাজেট একেবারে রিজনেবল তারা এটা পারচেস করতে পারেন। মাত্র এই ড্রোনটা আপনাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 5000 টাকায় এই ড্রোনটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এই ভিডিও রেফারেন্সের মাধ্যমে আসলে অবশ্যই তারপরও কিছু ডিসকাউন্ট থাকবে। তো আরেকটা সিমিলার বাজেটে আরেকটা ড্রোন আমাদের কাছে ছিল, সেটা হচ্ছে এই যে ড্রোন লেখা, এই যে এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এই মডেলে এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 5200 টাকার ভিতরে। যারা আমাদের কাছে ড্রোন সহ পারচেস করতেছেন, দুইটা ব্যাটারি সহ এক্সট্রা এক্সট্রা কিছু পপুলার থাকে, জিপিএস সেন্সর আছে, এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 5200 টাকার ভিতরে। তো স্টকগুলো একটু সীমিত হওয়ার কারণে আপনারা চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, বা আদার্স কোনো মডেল দরকার হলে ওইটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখানোর চেষ্টা করব একেবারে ডিজিআই, আপনি বলতে পারেন ডিজিআই অ্যাভাটার সিরিজের ভিতরে বা মিনি সিরিজের ভিতরে আপডেট সিরিজ হচ্ছে এটা, যেটা ডিসপ্লে রিমোট সহকারে দেওয়া আছে। ডিসপ্লে রিমোট মানে ডিসপ্লেতেই আপনি দেখে আপনি কন্ট্রোল করতে পারবেন এরকম একটা ড্রোন। এটাতে প্রতিটা ড্রোন ক্যামেরাতে হচ্ছে আমাদের কাছে দুইটা করে হচ্ছে ব্যাটারি থাকবে। তো এই ড্রোনগুলো আপনারা, এই ড্রোনটা আপনার স্পেশালি যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা সামনে পপুলার দেওয়া আছে। আসলে ক্রাশ করলে এটা সম্ভাবনা নাই বললেই চলে, বা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স খুবই কম। তো এটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 7500 টাকার ভিতরে। এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। একটু মডেলটা একটু দেখে রাখেন যে মাত্র 7500 টাকা। তারপরেও আমাদের যারা অডিয়েন্স আছেন বা যারা দেখতেছেন তারা আসলে অবশ্যই একটা ডিসকাউন্ট তাদের জন্য থাকবে। নেক্সট আমরা আরেকটা দেখানোর চেষ্টা করি হচ্ছে আপনার JS39P এই মডেলটা। এটা খুবই দারুণ একটা মডেল। আপনাদের লুকিংটা একটু দেখানোর চেষ্টা করি, এই পাশটাও একটু দেখানোর চেষ্টা করি। আর এই ড্রোনটা কিন্তু বিশাল বড় একটা ডিসপ্লে রিমোট আছে। I think আমরা হচ্ছে ডিজিআইয়ের যে ড্রোনগুলো আমরা ব্যবহার করি, যেটা রিমোট সহ ডিসপ্লে থাকে, তো এইটাতে সেম টু সেম ক্যাটাগরি একটা রিমোট আছে, প্রায় 5 ইঞ্চি সম্ভবত হবে, 5 ইঞ্চি বা 6 ইঞ্চি সাইজের একটা রিমোট দেওয়া আছে।
সবগুলোতেই দুইটা করে রিমোট দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে। তো এইটা দেখা যায় এইসব ড্রোনগুলো আমাদের 1 থেকে 1.5 কিলোমিটার ইজিলি ব্যবহার করা যায়। তো এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এই স্পেশালি এই মডেলটা মাত্র 8,000 টাকায় এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। তো পরবর্তীতে যাদের একটু বাজেট বেশি তাদের কাছে একটু দেখানোর চেষ্টা করবো হচ্ছে আমরা এই একটা মডেল। এইটা হচ্ছে আপনার ড্রোন S156 model একটা, মানে দারুণ একটা ড্রোন। যারা হচ্ছে পপুলার গার্ড দেওয়া আছে, এটা হচ্ছে পুরোপুরি DJI Avata 2 সিরিজের একটা ভার্সন বলতে পারেন, DJI Avata 2 series remote control system, ঠিক আছে। তো এইটাও রেজুলেশন কোয়ালিটি সব কিছুই অনেক ভালো। তো এটা আমাদের কাছে ভেরিয়েন্টটা হচ্ছে এই ভেরিয়েন্টটা পাবেন আমাদের কাছে। এটা অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে থাকে, তার ভিতরে এই ভেরিয়েন্টটা পাবেন, যেটা বলে একটু ইয়েলো বলতে পারেন বা লাইট কমলা কালার এই যেটা কিছু বলতে পারেন। তো এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র 9,500 টাকায়। শুধুমাত্র 9,500 টাকায় এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। দেখানোর চেষ্টা করবো পরবর্তীতে আরেকটা সিরিজ, সেটা হচ্ছে এই যে একটা সিরিজ, দারুণ একটা ড্রোন। এটা বলতে পারেন আমার একটা পছন্দের একটা ড্রোন, কারণ হচ্ছে এইটা পুরোপুরি দেখতে হচ্ছে আপনার প্যান্থম সিরিজের যে ড্রোনগুলো আপনারা আমাদের কাছে ব্যবহার থাকে ডিজের, সেম টু সেম ক্যাটাগরি ড্রোনগুলো। তো দারুণ একটা ড্রোন, ডিস্টেন্স কিলোমিটার খুবই ভালো, আর খুব ক্যারিং ব্যাগ দেওয়া থাকে এইসব ড্রোনগুলোর ভিতরে। দারুণ একটা ক্যারিং ব্যাগ দেওয়া থাকে, দুইটা করে ব্যাটারি দেওয়া থাকে, সেন্সর দেওয়া আছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে এই ড্রোনগুলো স্টেবল থাকে, একদম একুরেট। তো এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন শুধুমাত্র 10,000 টাকা। এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন একদম রিজনেবলের ভিতরে। 10,000 টাকা বাজেট যারা, তারা এই ড্রোনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 1 থেকে 1.5 কিলোমিটার প্রতিটা ড্রোনেই কিন্তু ইজিলি নেওয়া যায়। তো দেখানোর চেষ্টা করব পরবর্তীতে একটু যাদের ভালো, খুবই ভালো বাজেট আছে, তারা হচ্ছে এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে S101 Max। এটা পুরোপুরি দেখা যাচ্ছে যারা DJI লাভার আছেন, তারা হচ্ছে এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। DJI Mini 4 Pro, যারা DJI Mini 4 Pro ব্যবহার করেন তারা বলতে পারবেন যে এইটা পুরোপুরি DJI Mini 4 Pro copy version, একেবারেই সেম টু সেম সিস্টেমে বানানো হয়েছে এই ড্রোনটাকে। স্টেবল ক্যাটাগরি একেবারেই দুর্দান্ত। আর রিমোট সিস্টেম, মানে ডিসপ্লে ইনবিল্ট রিমোট দেওয়া আছে, আপনার ডিসপ্লে রিমোট থেকে সব কন্ট্রোল করতে পারবেন। তো এই মডেলটা আপনার আমাদের কাছে রাখা যাবে মাত্র 10,500 টাকায়। এই ভিডিওর মাধ্যমে আসলে মাত্র 10,500 টাকা। তারপরেও যদি কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসলে স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। দেখানোর চেষ্টা করবো হচ্ছে দারুণ দুইটা মডেল ছিল লাস্ট আমাদের কাছে যে দুইটা ড্রোন আছে, যাদের বাজেট হচ্ছে বেসিক্যালি 15 প্লাস বা 15-র কাছাকাছি, তাদের জন্য এই ড্রোনটা হতে পারে বেস্ট একটা অপশন হতে পারে। S159 এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। রিমোট খুবই দারুণ একটা রিমোট দেওয়া আছে। মানে আপনারা যারা পুরোপুরি DJI use করে করে থাকছেন, তারা এই ড্রোনগুলো আপনার মিড রেঞ্জের ভিতরে আপনাদের ভাই ব্রাদার বা বাচ্চাদের জন্য এটা গিফট করতে পারেন এগুলো। তো এই ড্রোনটা প্রাইস হবে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এই ড্রোনটা আপনার কাছে নিতে পারবেন। আর আমাদের আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 15,500 টাকায়। দেখানোর চেষ্টা করবো লাস্ট আরেকটা ভার্সন, সেটা হচ্ছে B168 Max, এটা ম্যাক্স ভার্সন। এইটা সবচাইতে এই ড্রোনগুলোর ভিতরে সবচাইতে টয় ড্রোনের ভিতরে সবচেয়ে ভালো একটা মানে ড্রোন। তো এই ড্রোনটা আপনারা স্পেশালি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় এই ড্রোনটা আপনারা আমার কাছে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করলাম আপনাদের যাদের বাজেট টয় ড্রোন, বাজেট মাত্র 10 থেকে 20 হাজার টাকার রেঞ্জ, তাদের জন্য যে ড্রোনগুলো থাকে এই ড্রোনগুলো আপনাদের জন্য হয়তো পারে একটা বেস্ট একটা ড্রোন। আমি চাইলে পরবর্তীতে আপনারা যারা প্রফেশনাল গ্রেডে আছেন, যারা ডিজেআই লাভার আছেন, ডিজেআই ড্রোনগুলো, এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। যাদের বাজেট দেখা যায় 40 প্লাস, তারা হচ্ছে এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। দেখানোর চেষ্টা করবো আমাদের কাছে ইউজ ড্রোন থেকে শুরু করে আপনি আমাদের সব ধরনের নতুন ড্রোন পর্যন্ত আছে। চাইলে আপনারা এক্সচেঞ্জ করে পুরনো ক্যামেরা দিয়ে নতুন ক্যামেরা নেওয়ার সুযোগ আছে, যেটাই হোক, যে কোনো ডিজিআই বা যে কোনো ক্যামেরায়। আর একটা প্রোডাক্টের বিষয়ে বলে রাখা ভালো যে আমাদের কাছে শুধু সারা বাংলাদেশে কোনো ড্রোনের গ্যারান্টি ওয়ারেন্টি না দিলেও আপনারা আমাদের কাছে এই সকল ড্রোনও গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আমাদের রয়েছে নিজস্ব সার্ভিসিং সেন্টার রয়েছে, আমাদের সব ধরনের ক্যামেরাগুলো 1 বছরের সার্ভিসিং অফিসিয়াল ওয়ারেন্টি ডিজিআই থেকে পাবেন, এগুলোতে পাবেন 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের ড্রোনের বা বাজেট বা ড্রোন সম্পর্কে আপনাদের একটা বেসিক ধারণা দেওয়ার দরকার ছিল, তো ভাবলাম যে এটাকে দিয়ে রাখা ভালো। তো পরবর্তী কোন ধরনের ক্যামেরা নিয়ে ভিডিও চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের জানাবেন, ডিজিআই হোক বা আদার্স ব্র্যান্ড হোক, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।